তিন দিন হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এদিকে দেখো আজকে সকালে ওয়েদারটা কেমন করে রেখেছে, একদম মেঘলা মেঘলা, দেখতে মনে হচ্ছে খুব ঠান্ডা, খুব আরামের ওয়েদার, এক ফোঁটাও না, এত ঘাম হচ্ছে, গরম লাগছে, একদম গুমোট ওয়েদার যাকে বলে। আর এই কদিন থেকে না সকালবেলা উঠে জিরে জলটা খাওয়া ভুলেই গেছি, তো ভাবলাম আজকে থেকে আবার শুরু করে দেব। আর এদিকে দেখো জিও ফাইবারের বক্সটা ব্লিঙ্ক করেই যাচ্ছে করেই যাচ্ছে, কয়েকদিন থেকে তিন দিন হয়ে গেল, তিন দিন থেকে এত জ্বালাচ্ছে। ওদের সার্ভিস সেন্টারে বারবার কল লগ ইন করা হচ্ছে, সব কিছু যা যা প্রসেসিং আছে করা হচ্ছে, অথচ সার্ভিস নেই। কি অবস্থা, মাথা আমার রিপনের দুজনেরই মাথা পুরো গরম। আমরা যদিও মোবাইল ডাটা দিয়ে কাজ করে নিচ্ছি, কিন্তু এখন একটু ফাস্ট ইন্টারনেট না হলে পুরো বেশি মুশকিল হয়ে যায় বলো। সকালবেলা দেখো আমি একটু অয়েল ফ্রি ঘুগনি আজকে তৈরি করে নিচ্ছি। ভাল লাগে না সকালবেলা বেশি তেল মশলা দিয়ে কিছু খেতে, তো তার জন্যেই আমি এভাবে একটু ঘুগনিটা বানিয়ে নিচ্ছি আর তার সাথে করে নেব রুটি। তো বেশ কয়েকদিন থেকে ডালিয়া, উপমা এসব খাওয়াই হচ্ছে আর রুটিটা খাওয়া হচ্ছে না। আর অনেকগুলো আটা ঘরে আছে, বর্ষার দিন আটাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো ভাবলাম আজকে সকালবেলা রুটি আর ঘুগনি তৈরি করে নিই। আর এদিকে জিও ফাইবারের কথা যেটা বলছিলাম, আমরা এত প্রপার লোকেশনে থাকি, কোনো অসুবিধে নেই, ওরা সার্ভিস দিতেই পারে, অথচ মানে কোনো ওদের থেকে কোনো সাড়া নেই, কিছু নেই। আজকে তো পুরো রিপন ডিসাইডই করে নিয়েছে যে আর জিও ফাইবার রাখবেই না, এবারে পুরো চেঞ্জ করে নেবে। আর ওদের সাথে মানে কমিউনিকেট করার চেষ্টা হচ্ছে, ওরা জাস্ট শুধু মানে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা এরকমভাবেই ওরা জানিয়ে যাচ্ছে। তো চিন্তা করে দেখো, আমরা টাকা দিয়ে কানেকশন নিয়েছি, অথচ এরকম একটা প্রপার লোকেশনে থাকা সত্ত্বেও ওদের সার্ভিস মানে ওদের সার্ভিসটা এতটাই খারাপ। তো পয়সা দিয়ে টাকা খরচ করে যদি এরকম সার্ভিস পাওয়া যায়, তো তার থেকে এটা চেঞ্জ করে নেওয়া আমার মনে হয় বেটার। তো দেখো রান্না টান্না মোটামুটি আমার হয়ে যাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, কেননা আজকে একটু বেরোতেও হবে। তো ডাল ভাজা, মুখি দিয়ে একটা তরকারি, ওগুলো তো হয়ে গেছে। আর ভাবছি আজকে একটু চিকেনের লাল লাল ঝোল করে নেব। গতকাল চিকেন আনার পর ঝোল আর মানে কিছু রান্না টান্না করিনি, অ্যাকচুয়ালি আনা হয়েছে যদি স্যুপ টুপ খাওয়া হয় ওইসব ওইসবের জন্যে, কিন্তু তারপর আর বানানোও হয়নি। তো ভাবলাম সাদা ভাতের সাথে একটু লাল লাল চিকেনের ঝোল হলে বেশ ভালোই লাগবে। এখন না চিকেন টিকেন খেতে একদমই ইচ্ছে করে না জানো তো, তাও মাঝে মধ্যে একটু ঘরে আনা হয়। আর ফার্মের চিকেন তো একদমই আনি না, এই লোকাল চিকেনই যখন আসে তখন লোকাল চিকেনটাই চিকেনটাই আনা হয়ে থাকে। তো আজকে একদম ইনস্ট্যান্ট চিকেন কারি একটা তৈরি করে নিচ্ছি। এটা বিশেষ করে যারা একদম বেশিক্ষণ কিচেনে কাটাতে চায় না বা একদম নতুন নতুন রাঁধুনি <laughs> বা হোস্টেলে থাকে, এরকম হলে মানে ওদের জন্য খুব ভালো এই রেসিপিটা জানো, মানে টেস্টিও হবে অথচ বেশি সময়ও লাগবে না, বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি হয়ে যাবে আর কি। তো প্রথমেই সর্ষে তেল দিয়ে তার মধ্যে চিকেনটা ছেড়ে দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে তার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে টেজে, আর এদিকে একটু মশলার মধ্যে, মশলা মানে কি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা ওসবকে একটু পেস্ট করে নিলাম। কেটেও দেওয়া যেতে পারে, আমি একটু তাড়াহুড়ার মধ্যে তো তার জন্য মিক্সিতে একটা ঘোড়া দিয়ে দিয়েছি। দিয়ে ওই পেস্টটা বলো বা ওই ঘোড়া বাটাটা বলো সেটাকে দিয়ে দেবো চিকেনের মধ্যে। চিকেনটাকে একটু আমি আগে নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে, কেন বলো তো রিপনের আবার চিকেনটা যদি ভালোভাবে সাতলানো টাতলানো না হয় তাহলে ওর একটু গন্ধ গন্ধ লাগে। তো সেজন্যই আমি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া ভালোভাবে একটু করে তারপর এই পেঁয়াজ টেয়াজ ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে, বেশি কিছু মশলা টশলা দেবো না কিন্তু, শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে। তো ঝাল ঝাল কাঁচা লঙ্কাটা বেশ ঝাল ছিল জানো, আগের বাজারে এনেছিল রিপন, বেশ ভালো, মানে একটা কাঁচা লঙ্কার মধ্যেই বেশ অনেক, একটা দিলেই বেশ সুন্দর ফ্লেভারও আসে আর ঝাল ঝালও হয়। তো আমি দু তিনটে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে একটু কাশ্মীরি লঙ্কা ইউজ করে নিচ্ছি। এই ঝোলটা একটু লাল লাল রং হলে দেখতেও ভালো লাগে। তো শুধু এই ঝোল দিয়েই ভাত খাওয়া যায়। আমি যদিও অন্য অনেক কিছুই রান্না করে নিয়েছি, ডাল ভাজা টাজা মুখি এসব তো আছে, কেননা ফ্রিজটা যখন খুলি না তখন মনে হয় সেটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা রান্না হলো না, এটা রয়ে গেল, ওটা রান্না হলো, এইসব করে করে না দু তিনটে চারটে আইটেম হয়েই যায়। আর আজকে তাড়াহুড়ার মধ্যে করছি দেখে এরকম করে করছি, কিন্তু বিশ্বাস করো এরকমভাবে চিকেনটা রান্না করলে এত টেস্টি হয়। ধোয়া ওঠা গরম ভাতের সাথে aloo diye chicken er এই পাতলা ঝোলটা বেশ ভালোই লাগে। ভালোভাবে সাতলানোর পর এবারে জল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা যতটুকু আমি রাখতে চাই জলটাও ততটুকুই দিয়েছি, কেননা কুকারে যেহেতু করছি আমি, হুইসেল দেওয়ার পরও কিন্তু জলটা কমবে না। কড়াইতে করলে অনেকটা ঝোল কমে যায়, টেনে যায়, কিন্তু কুকারে যতটুকু জল দেবো ততটুকুই থেকে যাবে। তো আমি যেহেতু এটা একটু পাতলা ঝোল করছি, তেলতেলে ঝোল যাকে বলে সেভাবেই তৈরি করছি, তো বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি। চাইলে একটু গরম জলও দিতে পারো। দেখো রেডি হয়ে গেছে, তিনটে হুইসেল দিয়েছি আমি। আর যেহেতু এটা লোকাল চিকেন তার জন্যই তিনটে হুইসেল দিলাম। লোকাল চিকেনটা সেদ্ধ হতে একটু তো সময় লাগে, কিন্তু যদি ফার্মের চিকেন হয় তাহলে তো একটা হুইসেল দিলেই যথেষ্ট, একটা থেকে দুটো। আর এবারে দেখো ঝোলটা আমার পুরো তৈরি হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, চাইলে একটু ঘিও দিতে পারো, তো আমি আর ঘিটি ইউজ করিনি। বেশ সুন্দর ঝোলটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার ওয়াইফাই এক্সপার্ট চলে এসছেন। আজকে তো ডিসাইড করেই নিয়েছি যে আর জিও ফাইবার রাখবই না, একদমই না।
এত জ্বালা সহ্য হয় না জানো। আমি শুধু চিন্তা করছি একটা জিনিসই, যে আমরা এত প্রাইম লোকেশনে থেকেও এই অবস্থা যদি হয় তাহলে যারা একটু ইন্টেরিয়ারে আছে ওদের জানি না কী অবস্থা হবে। এতদিন থেকে তিন দিন একটা সার্ভিস না পাওয়া, বুঝতেই পারছো। আর এদিকে সকালবেলায় এয়ারটেলকে ফোন করা হয়েছিল, ফোন করে এখন মাত্র তিন ঘন্টা চার ঘন্টা গেছে, ওরা এসে পুরো কানেক্ট করে দিয়েছে। আর যেহেতু আমাদের এয়ারটেল পোস্টপেড কানেকশান ছিল, তো আমাদের আমরা সব কিছুই ফ্রিতেই পেয়ে গেছি, অলমোস্ট ফ্রি বলা যেতে পারে। কেননা কোনো কিছু যেহেতু পোস্টপেড কানেকশান থাকলে এটা একটা এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। তো দেখো এখন আমরা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে চলে যাচ্ছি শঙ্করদেব নেত্রালয়াতে। তো আগের আমার আগের দিনের ব্লগ যারা দেখোনি তারা তো বুঝতে পারবে না। তো আগের দিন আমি শঙ্করদেব নেত্রালয়াতে গিয়েছিলাম, ওখানে গিয়ে নতুন চশমাও তৈরি করতে দিয়ে এসেছিলাম। তো সেটাই আজকে আনতে যাচ্ছি। ওরা ফোন করে জানিয়েছিল আর বলেছে যে সন্ধ্যা ছটার মধ্যে ওদের সবটা বন্ধ হয়ে যায়, তো তার জন্যেই একটু তাড়াহুড়ো আর কি। বলছিলাম না যে তাড়াহুড়ো, কোথাও একটু যেতে হবে, তার জন্যেই এত মানে দৌড়ঝাঁপ করছিলাম যাতে সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর আমি গিয়ে আমার চশমাটা নিয়ে আসতে পারি। নতুন একটা জিনিস, আর কালকের জন্য আগামীকালকের জন্য যে আবার অপেক্ষা করে থাকবো সেটা আমার একদমই ভালো লাগছিল না। আর তাছাড়া সকাল থেকে এই যে জিও ফাইবারের ওখানে একবার ফোন, এয়ারটেলকে ফোন, ওসব না শুনতে শুনতে, তাছাড়া রান্না বান্না সব কিছু মিলিয়ে আমার মাথা টাথা কেমন একটা করছিল। তো এমনিতেই মনে হচ্ছিলো একটু বাইরে বেরোলে মনে হয় ভালো লাগবে। তো যাই হোক, আজকে এখানে মানে চশমা নিতে যাব, তো সেটা খুব ভালো লাগছে। এখন ব্রেনটা মানে মাথাটা খুব ফুরফুরে লাগছে আর কি এক কথায়। তো দেখো আমার চশমাটা নিয়ে নিয়েছি আমি হাতে। এবারে তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি আমার নতুন চশমার ফ্রেমটা। ট্যান ট্যান। আসলে কি, তোমরা যারা অনেক দিন থেকে আমার ব্লগ দেখছো তো তোমরা জানো যে আমি কীরকম ফ্রেমের চশমা পরি। তো আজকে আমি একটু নতুন একটা নতুন ফ্রেম অর্ডার করেছি, নতুন ফ্রেম আজকে আমি লাগিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু, হ্যাঁ, ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও জানাবে। এবারে আমরা শঙ্করদেব নেত্রালয়া থেকে বেরিয়ে পড়ব। বিকেল হয়ে গেছে, দেখো কি সুন্দর। আমি আর রিপন ওটাই বলছিলাম যে এত সুন্দর দেখতে পাচ্ছি, কিন্তু চোখে দেখছি কিন্তু ক্যামেরাতে সেটা বন্দি করতেই পারলাম না, পারছি না আর কি। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে আবার সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।